কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনসিতির স্মৃতির পরবর্তী অংশ ভারতমাতা সম্বন্ধে কি একটা কবিতা লিখিয়াছিলাম তিনি আমাকে খুব একটা বড় রকমের স্বাধীনতা দিয়াছিলেন তাহার সংস্রবে আমার ভিতরকার সংকোচ ঘুচিয়া গিয়াছিল এই রূপ স্বাধীনতা আমাকে আর কেহ দিতে সাহস করিতে পারিত না সেজন্য হয়তো কেহ কেহ তাহাকে নিন্দাও করিয়াছে কিন্তু প্রখর গ্রীষ্মের পরে বর্ষার যেমন প্রয়োজন আমার পক্ষে আশৈশব বাধা নিষেধের পরে এই স্বাধীনতা তেমনই অত্যাবশ্যক ছিল সে সময়ে এই বন্ধন মুক্তি না ঘটিলে চিরজীবন একটা পঙ্গুতা থাকিয়া যাইত প্রবল পক্ষেরা সর্বদাই স্বাধীনতার অপব্যবহার লইয়া খোঁটা দিয়া স্বাধীনতাকে খর্ব করিতে চেষ্টা করিয়া থাকে কিন্তু স্বাধীনতার অপব্যয় করিবার যদি অধিকার না থাকে তবে তাহাকে স্বাধীনতাই বলা যায় না অপব্যয়ের দ্বারাই সদ্ব্যের যে শিক্ষা হয় তাহাই খাঁটি শিক্ষা অন্তত আমি একথা জোর করিয়া বলিতে পারি স্বাধীনতার দ্বারা যেটুকু উৎপাত ঘটিয়াছে তাহাতে আমাকে উৎপাত নিবারণের পন্থাতেই পৌঁছাইয়া দিয়াছে শাসনের দ্বারা পীড়নের দ্বারা কানমোলা এবং কানে মন্ত্র দেওয়ার দ্বারা আমাকে যাহা কিছু দেওয়া হইয়াছে তাহা আমি কিছুই গ্রহণ করি নাই যতক্ষণ আমি আপনার মধ্যে আপনি ছাড়া না পাইয়াছি ততক্ষণ নিষ্ফল বেদনা ছাড়া আর কিছুই আমি লাভ করিতে পারি নাই জ্যোতিদাদাই সম্পূর্ণ নিঃসংকোচে সমস্ত ভালো মন্দর মধ্য দিয়া আমাকে আমার আত্মোপলব্ধির ক্ষেত্রে ছাড়িয়া দিয়াছেন এবং তখন হইতেই আমার আপন শক্তি নিজের কাটা ও নিজের ফুল বিকাশ করিবার জন্য প্রস্তুত হইতে পারিয়াছে আমার এই অভিজ্ঞতা হইতে আমি যে শিক্ষা লাভ করিয়াছি তাহাতে মন্দকেও আমি তত ভয় করি না ভালো করিয়া তুলিবার উপদ্রবকে যত ডরাই ধর্মনৈতিক এবং রাষ্ট্রনৈতিক পুনিটি পুলিশের পায়ে আমি গড় করি ইহাতে যে দাসত্বের সৃষ্টি করে তাহার মতো বালাই জগতে আর কিছু নাই একসময় পিয়ানো বাজাইয়া জ্যোতিদাদা নতুন নতুন সুর তৈরি করায় মাতিয়াছিলেন প্রত্যহই তাহার অঙ্গুলী নৃত্যের সঙ্গে সঙ্গে সুরবর্ষণ হইতে থাকিত আমি এবং অক্ষয়বাবু তাহার সেই সদ্যজাত সুরগুলিকে কথা দিয়া বাঁধিয়া রাখিবার চেষ্টায় নিযুক্ত ছিলাম গান বাদিবার এই রূপে আমার আরম্ভ হইয়াছিল আমাদের পরিবারের শিশুকাল হইতে গান চর্চার মধ্যেই আমরা বাড়িয়া উঠিয়াছি আমার পক্ষে তাহার একটু সুবিধা হইয়াছিল যে অতি সহজেই গান আমার সমস্ত প্রকৃতির মধ্যে প্রবেশ করিয়াছিল তার অসুবিধাও ছিল চেষ্টা করিয়া গান আয়ত্ত করিবার উপযুক্ত অভ্যেস না হওয়াতে শিক্ষা পাকা হয় নাই সঙ্গীত বিদ্যা বলিতে যাহা বোঝায় তাহার মধ্যে কোনো অধিকার লাভ করিতে পারি নাই আজ এই পর্যন্ত পরবর্তী অংশ পরবর্তী দিনে আমার এই পার্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন নমস্কার